এই সেই ভাইরাল উধুনিয়া জনশূন্য এখন, চারিদিকে খা খা করতেছে, একটা লোকজন কিচ্ছু নাই। হয়তো শুক্র শনি কিছুটা লোক হয়। আজকে কি বার, মঙ্গলবার না? তো মঙ্গলবার তো আজকে একদম লোকজন কিচ্ছু নাই। এই যে দেখেন, এটা হচ্ছে সেই উধুনিয়ার ফাইভ স্টার কফি হাউস। আপাতত উল্লাপাড়া সিরাজগঞ্জের মধ্যে যারা আছেন তারা কিন্তু সবাই চেনেন এই জায়গাটা, বা একবার হলেও এখানে আইছেন, ঘোরাফেরা করছেন। তো আজকে আইছিলাম এমনিতে ঘোরাফেরা করতে, তো আইছিলাম যখন ভাবলাম একটা ভিডিও করেই যাই। আসা তো হয় না খুব একটা, মাঝে মধ্যে আসি, আসলে পরে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সেটাই দেখাচ্ছি আপনাদেরকে বর্তমান উধুনিয়ার কি অবস্থা। মানে যে এখনকার অবস্থা হলো ওই রকমই যে জনশূন্য, আর লোকজন কিচ্ছু নাই। এখন হলো চলতে হচ্ছে মাল কালা, সোজা কথায়, মানে যে কয়েকদিন পর মাল উঠবি, মানে যে শস্য উঠবি। কয়েকদিন আগে ফুল ছিল অবশ্য, ফুলের মৌসুমও মোটামুটি ভালো লাগছে। তো এখন ফুলও ঝরে গেছে, কয়েকদিন পর মালগুলো তুলবি। তো সেই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তো একটু পিছনে দেখাই আপনাদেরকে, দেখেন। তো এই দেখেন একদম চারিদিকে খা খা করতেছে, একটা লোকজন কিচ্ছু নাই। এই পুরো একটা কফি হাউসের মধ্যে ওই পাশে এক ঘর এক লোক আছে, ওই পাশে এক ঘরের লোক আছে, এই দুই ঘর, আর আমরা হচ্ছে এই দুইজন আইছি। এই হলো অবস্থা বর্তমান উদিয়ার। না কি অবস্থা আপনাদের? একবারে জনশূন্য নাকি, মজা নাই, কিচ্ছু নাই। এই যে এখানে আবার একটা ভেঙে আছে নাহি, তো উঠবেন নাহি, ওঠেন। ও তো দর্শক, এই যে এসে বসলাম, কি মাগো, এই ছেলে ধাক্কা দেন, বসে থাকলে হবে? এ মাথা তো পাক ধরবি না। ওয়াও, অভ্যেস নাই, পাক ধরে গেছে, এক পাক দিয়ে অবস্থা ভয়াবহ। তো যাই হোক, চলেন এই বিসমিল্লাহ যাই, একটুখানি একটুখানি বিসমিল্লাহ যাই, বিসমিল্লাহ যাই, আর তারপরে হুন্দে মুন্দে হওয়া যাইতেছে, তারপর বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা শুধু দেখাইলাম যে বর্তমান উধুনিয়ার কি অবস্থা, জনমানবহীন। তো কি আর করা, এখন তো শুধু আসে হলো কাপল ব্লগার বা যারা কাপল হেরা আসে একটু ঘুরবার লেগে, তাছাড়া পর্যটক আর এখন আসে না। আসে হলো যখন হলো সিজনের সময়। তো যাই হোক, চলেন একটু বিসমিল্লাহ কফি হাউসে যাই, সেখান থেকে গো বাড়ি বিলে।
সফলতার বুকে ব্যথা মুখে হাসি।